ঢাকা ভার্সিটি আমরা বলেছি যে সবার আগে ঢাকা ভার্সিটি পরীক্ষা শুরু হবে। তোমাদের কিন্তু টাইম ভাইয়া নাই, টাইম নাই বললেই চলে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ তোমাদের হাতে আমি যে সর্বসাকুল্যে ধরি।
ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা কবে এবং আবেদন কবে এবং কোন ইউনিটের কত টাকা করে আবেদন ফি, সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তাই ভিডিওটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট হবে। দেখো, ঢাকা ভার্সিটি আমরা বলেছি যে সবার আগে ঢাকা ভার্সিটির পরীক্ষা শুরু হবে। এটা কেন বলেছি? তুমি এই জিনিসটা দেখতে পারবে যে আইবিএ যে ডিপার্টমেন্টটা রয়েছে ঢাকা ভার্সিটি, আইবিএ এর পরীক্ষা হবে আঠাশ নভেম্বর। এর মাধ্যমে কিন্তু পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? এরপরে তোমার মেডিকেল যেমন এক্সাম রয়েছে, মেডিকেল এক্সাম মেবি বারো ডিসেম্বর, বারো ডিসেম্বরে মেডিকেল এক্সাম রয়েছে। এখন ডিসেম্বর হচ্ছে মেডিকেল, কিন্তু নভেম্বর থেকেই আমাদের ঢাবি শুরু হয়ে যাচ্ছে। ঢাবির আঠাশ নভেম্বর আইবিএ ডিপার্টমেন্টের পরীক্ষা, তোমার আইবিএ যে ইউনিটটা রয়েছে এই ইউনিটের পরীক্ষা হবে এবং এই ইউনিটের যে আবেদন ফি রয়েছে সেটা কিন্তু সবচেয়ে বেশি, পনেরোশো টাকা করে এই ইউনিটের আবেদন ফি তোমাকে জমা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এরপরে হচ্ছে চারুকলায়, আমাদের ফার্স্ট হবে আইবিএ, এরপরেই হবে চারুকলার পরীক্ষা। চারুকলার পরীক্ষা কবে? চারুকলার পরীক্ষা হবে উনত্রিশ নভেম্বর, অর্থাৎ আইবিএ এর পরের দিনই চারুকলার পরীক্ষা। এবং তোমার এটার আবেদন ফি যেটা সেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। এবং তোমার এই চারুকলা নিয়ে তোমার যে কোনো ডাউট, যে কোনো প্রবলেম, যে কোনো প্রিপারেশন অথবা তুমি যে ক্লাস করতে চাও, তাহলে আমাদের এই যে ক্যানভাস টু ক্যাম্পাস রয়েছে, তোমরা কিন্তু এখানে ক্লাসগুলো করতে পারো। এই জন্য নাম্বার দেওয়া রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমার বিস্তারিত জেনে এখানে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। এরপরে তিন নম্বরের যে পরীক্ষা হবে সেটা হচ্ছে ব্যবসায়ী শাখা, অর্থাৎ হচ্ছে কমার্সের স্টুডেন্ট। কমার্স স্টুডেন্ট যারা রয়েছে তাদের পরীক্ষা চলে যাবে ছয় ডিসেম্বর, ছয় ডিসেম্বরে, এবং এদেরও অ্যাপ্লাই ফি হবে এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে থাকবে সায়েন্স ইউনিট, অর্থাৎ হচ্ছে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান, এই বিজ্ঞানের পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর, অর্থাৎ তোমার যে মেডিকেল পরীক্ষা বারোই ডিসেম্বর হয় প্লাস একদিন, অর্থাৎ মেডিকেলের একদিন পরেই তোমার ঢাকা ভার্সিটির বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। এটার অ্যাপ্লাই ফি হচ্ছে এক হাজার পঞ্চাশ। যার কারণে অনেকের এরকম টেন্ডেন্সি থাকে যে আমি মেডিকেল প্লাস ভার্সিটি দুইটা একটু কম্বাইন করে প্রিপারেশন নিচ্ছি, এরকম যদি হয় তার জন্য একটু প্যারা হয়ে যাবে, কারণ আগের দিন হবে মেডিকেল পরীক্ষা, পরের দিন হবে ঢাবির বিজ্ঞান ইউনিটের পরীক্ষা, এটা তোমাদের জন্য একটু প্যারাদায়ক হয়ে যাবে। এরপরে হচ্ছে সবার শেষে আর্টস ইউনিট, অর্থাৎ হচ্ছে মানবিক ইউনিট, কলা, সামাজিক বিজ্ঞান ও আইন। এখানে তোমার ল সাবজেক্ট কিন্তু রয়েছে, এখানেই তোমার ল সাবজেক্ট রয়েছে, যেটা আর্টসের সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট। ল নিয়ে পড়ার অনেকের ড্রিম থাকে, এই ইউনিটে পড়লে তুমি ল নিয়ে পড়তে পারবা। সেটার পরীক্ষা হচ্ছে বিশ ডিসেম্বর, বিশ ডিসেম্বর। এর অ্যাপ্লাই ফি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা গেল তোমাদের তো কবে থেকে পরীক্ষা শুরু হবে, কোন ইউনিটের কবে পরীক্ষা। এখন দেখো তোমাকে একটু বলি যে আজকে যেমন নয় অক্টোবর, তাই না? তোমাদের কিন্তু টাইম ভাইয়া নাই, টাইম নাই বললেই চলে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ তোমাদের হাতে আমি যে সর্বসাকুল্যে ধরি যে কতদিন আর, এই তুমি সর্বসাকুল্যে চল্লিশ পঁয়তাল্লিশ দিন টাইম পাবা। এরপরে তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, একটার পর একটা পরীক্ষা হবে, এরপর কিন্তু পড়ার এরকম তোমার মন মানসিকতা থাকবে না বা ইচ্ছাও থাকবে না। এখন তোমার যেটা করণীয়, তোমরা কিন্তু টাইম কম পেয়েছো, তোমাদের টাইম অনেকাংশে কম পেয়েছো।
এই টাইম কম পাওয়ার পরে তোমরা অনেকে এখন হতাশ যে ভাই চল্লিশ দিনে কি হবে, পঁয়ত্রিশ দিনে কি হবে। আমি তোমাকে জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি যদি একটা ট্যাপের পানি ছেড়ে দাও, এক ফোঁটা এক ফোঁটা করে যদি পানি পড়ে, সেই পানিটা যদি সকালবেলা ছেড়ে দাও, সেই পানি যদি রাত পর্যন্ত পড়ে, তুমি যেয়ে দেখবে যে বালতিটা পরিপূর্ণ হয়ে গেছে, অবশ্যই পরিপূর্ণ হবে। এখন তোমাদের পড়াশোনাটা হচ্ছে এরকম, তোমাদের এতদিন কিছু পড়ো নাই বা তোমার প্রিপারেশন হয় নাই, প্রিপারেশন গুছাইতে পারো নাই, তুমি যেভাবে আগাচ্ছ সেভাবে আগাও। জাস্ট একটা জিনিস মেনটেন করবা, সেটা হচ্ছে যে তোমার যে রেগুলারিটি, সেই রেগুলারিটি মেনটেন করতে হবে। তুমি আজকে পড়লা কালকে পড়বা না, পরশু আবার দুই ঘন্টা বেশি পড়লে এটা হবে না। তোমার রেগুলারিটি মেনটেন করতে হবে। তাহলে ওই যে যেভাবে এক বালতি পানি পূর্ণ হয়ে যায়, তোমার প্রিপারেশন লাস্টের দিন যে তুমি বুঝবা যে তুমি কিরকম প্রিপারেশন নিয়েছো, তখন তুমি বুঝতে পারবা। তখন যদি নাও বোঝো, পরীক্ষার হলে যে ঠিকই বুঝবা, যখন তুমি দেখবা যে প্রশ্ন ম্যাক্সিমাম পাচ্ছ। এবং ঢাবির যে কোনো ইউনিট, অর্থাৎ অর্থাৎ হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং বিভাগ পরিবর্তন, তারা কিন্তু আমাদের D U target zero point four এই কোর্সে এডমিট হয়ে ক্লাসগুলো করতে পারো। যদি এখনো তোমার প্রিপারেশন বুঝতে না পারো, এর জন্য zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো। এখন কথা হচ্ছে যে ভাইয়া আবেদন শুরু কবে থেকে? তোমাদের দেখো এইচএসসির যে রেজাল্ট একটু করে লিখে দেই, এইচএসসির রেজাল্ট হবে আঠারো অথবা উনিশ অক্টোবর, আঠারো অথবা উনিশ অক্টোবর, এটা হচ্ছে একটা সম্ভাব্য ডেট। তোমাদের উনিশ অক্টোবর ষাট দিন শেষ হবে, অর্থাৎ হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার ষাট দিনের মাঝে সাধারণত রেজাল্টটা দেওয়া হয়। উনিশ অক্টোবর ষাট দিন শেষ হবে, অর্থাৎ একটা খবর পাওয়া গিয়েছে যে আঠারো বা উনিশ তারিখে রেজাল্ট হতে পারে। এখন এই রেজাল্ট যদি হয়, এরপরে সাত দিন পরেই আমাদের ঢাবির অ্যাপ্লাই শুরু হবে, সাত থেকে আট দিন। সেই হিসেবে আরেকটি খবর শোনা গিয়েছে যে তোমাদের পঁচিশ অক্টোবর, পঁচিশ অক্টোবর থেকেই কিন্তু অ্যাপ্লাইটা শুরু হয়ে যাবে ঢাকি ঢাবির। পঁচিশ অক্টোবর থেকে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে এবং তোমার পরীক্ষা দেখতে পারো যে আঠাশ নভেম্বর থেকে শুরু হয়ে যাবে। মানে তোমার টাইম নাই বললে চলে, এখন আর কোনো কিছু করা যাবে না। তোমার বিছানা, আরামের বিছানা যেগুলো আছে, যে গেমস টেমস যা আছে সব দূরে রাখতে হবে। জাস্ট এখন বইয়ে ফোকাস করতে হবে, নিজের ড্রিম পূর্ণ করতে হবে। আর এখন কিচ্ছু করার সময় নাই, জাস্ট পরীক্ষাটা দাও, এরপর অনেক উড়া যাবে। এখন আর উড়াউড়ি বন্ধ করতে হবে, না হলে কি প্রবলেম হয়ে যাবে ফিউচারে। তো আজ এই পর্যন্তই। এবং তোমার এই ঢাবি রিলেটেড যে কোনো কোশ্চেন দেখলে আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা বলতে পারো সেটা, এবং কমেন্ট সেকশনে জানিয়ে দাও তোমাদের আর কোন বিষয় তোমরা জানতে চাও সে বিষয়টা কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর ট্রাই করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।